আমরা চলে যাচ্ছি খাসির হাটে। আসুন আমরা খাসির হাটটা দেখব, দরদাম জানবো, আপনাদেরকে জানাবো। সেম জায়গায় গত বছরও ভিডিওটা আপলোড করেছিলাম। হ্যাঁ, এই খাসির হাট তো একেবারেই জমেনি। এসেছে এটাই অনেক বাবা। এটা খাসি না পাঠা? কে এগুলো তো ছোট ছোট খাসি, এগুলার এক একটাতে দশ বারো কেজি হবে, এর বেশি না। এ পাশে তো লোক নাই এগুলোর। আসুন দেখি, যেতে দেন।
এদিকে আসো। শিং, এটা সকালবেলা দেখি যেটা শিং, এটা ই।
এটা কার?
আমার
আচ্ছা, কয় দাঁত?
দেখতে সেরে গেছে।
দাম এখনো শুনিনি।
কত এটার দাম?
এটার দাম কত?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
খাসি না পাটা?
খাসি খাসি।
খাসি রাম, হালকা রাম নাকি?
না না,
এটা তো আরো অনেক বড় হবে, তাই না?
এটা কত?
এটা সাঁত্রিশ হাজার টাকা।
এটা কি বড় এটার থেকে?
গোট বেশি।
আমার গরুর থেকে খাসি ভাল লাগে সাধারণত, একটু ছোট হয় খাসি, পোষ মানে, এজন্য একটু খাসি ভাল লাগে। এপাশে আমি যাই একটু, এই একটা লাল খাসি, এটা কার? আচ্ছা, কয় দাঁত? চার হয়ে গেছে। কত এটা? ষোলো হাজার চাচ্ছে এটা।
বেশি বেশি ভাই সমান না।
কেডা রে?
খাসির হাটে সমস্যা কি, মোবাইল নিচে করে দেখাতে হয়, বড় করে দেখানো যায় না।
একটা কি খাসির দাম বলবো? আট আট হাজার টাকা।
না না, আট হাজার
হুম,
আট হাজার
এইটা
দিবে না। তবে দাম চাইছে কত?
ষোলো। এগুলো তো কুরবানির বয়স হয়নি, হাটে আনছে কেন?
অনেক বসে খাসি না,
এটা কি জোড়া এই দুটো? এটা কয় দাঁত? এটা কয় দাঁত? হুম, ওই তো ওটা দুই দাঁত। এটা কত?
বারো হাজার টাকা।
এটা দাম চাচ্ছে বারো হাজার, দেখতে পেলেন
এটা তুমি বলতে পারো, দেখতে সুন্দর আছে। তোমার একটা দাম বলতে পারো, তোমার তুমি বলে দেখো তোমার পছন্দ মতো।
বারো চেস। আগের বছর গারল উঠেছিল, গারল, এবার এবছর ওঠেনি। ওইটা ওটা আসি, চলুন তো দেখি লালটা। এটা কার? এটা কয় দাঁত হইছে?
দাঁত হয়েছে।
কত যাচ্ছেন এটা?
কত চাচ্ছেন?
এটা আঠারো হাজার স্যার।
এটাও কি আপনার লালটা? এটা কত যাচ্ছে?
ওটা কত যাচ্ছে?
ওইটা ছাব্বিশ হাজার স্যার।
কয় কেজি হবে এটাতে গোশ?
বিশ কেজি।
শিওর বিশ কেজি হবে সব বাদ দিয়ে?
বিশ কেজি পার হয়ে যায়।
আশিতে তো বেশি হয় না তো।
আপনি চোখে না করার কিছু নেই।
না, আমি তিনটা নিয়ে কাটছিলাম, হয়তো তিনটা পরে।
আমরা তো বলেন যেটা অনুমান করে।
দেখতে গরুর মতো চেহারা।
কোনটা এটা? এটা কয় দাঁত সাদাটা?
আপনার পালা না কিনা?
চার পাঁচটা আছে আমার হাতালে
জানা আছে না?
চারটে যাচ্ছে না,
কত যাচ্ছেন?
চারটে মনে হয়।
এইটা কত আর এটা কত?
এটা চাইছি তিরিশ হাজার, এটা চাইছি আঠারো হাজার।
আপনাকে একটা দাম বলি, ওইটা ওইটা কি বিশ হাজার দেওয়া যাবে বড়টা?
বলেন বস্তু হিসাব করে কন কয় কেজি হবে, এইরকম টাকা দেন।
কত বলেন আপনি, কত কেজি হতে পারে? এটা তো অনুমান করে বলবেন আপনারা।
অনুমান না, আমি যা কবের থেকে আপনার একটু উনিশ বিশ হইতে পারে। চব্বিশ কেজি গোস হবে একদম নিচে। হুম, বেশি কইলাম না, ওই আছে না পাইকাররা কবে না তিরিশ কেজি আঠাশ কেজি, ওই করে লাভ নেই তো, যেটা হবে তাই। বাড়ি বইয়া একুশ হাজার টাকা কইছে, তাইলে আর আড়াই
আসলে আমরা কিনতে আসিনি,
হ্যাঁ
আমরা ভিডিও বানাতে এসেছি, ভালো লাগছে তাই বলছি।
মানে দেখতে পছন্দ হয়েছে ওই জন্য বলে দিলাম আপনাকে আর কি। হলে হয়ে গেলে
সমস্যা নেই,
আচ্ছা থাক।
কত নিয়ে নিতাম। তা আছেন তো?
দেখেন একটু বাড়াইতে যাই কোন দিয়ে দেবো আমি।
না আমরা শখে বলছি, বুঝলেন না।
না না, আমরা যেটা লাস্ট, চলো
আট মিনিট হয়েছে, আরো অফ করা যাবে না।
এটা অফ করে দাও।
খাসির হাট তো কোনো বেশি না।
গাইস আমরা অনেক অতিরিক্ত দাম বলে দিয়েছি একটাতে বিশ হাজার, এটা বিশ হাজার না, আমাদের বলা উচিত ছিল ওটা তিরিশ, অর্ধেক, অর্ধেকের কম, পনেরো, তেরো, তেরো হাজার বলা উচিত ছিল। তা আমরা বলেছি, তাও দিল না। দেখুন বাজার দর কত কড়া।
আমার আঙ্গুল খেয়ে নিচ্ছে।
কেডা
এইটা খাসিগুলো মজা করে ভালোই।
এটা কার? এ কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
কত?
কত যাচ্ছেন এটা?
একটা নেবেন?
হ্যাঁ,
না এটা কত?
ষোলো হাজার।
ব্ল্যাক বেঙ্গল
সাড়ে নয়তো দিবেন? সাড়ে নয়তো দিবেন।
সাড়ে নয় তো বেশি বলে ফেলছো।
দেখলেন আমরা একটা দাম বললাম সাড়ে নয়, তা সেটা তারা বিক্রি করবে না। আচ্ছা অসুবিধা নেই, আমরা আরো দেখছি।
মুরব্বী এটা কত বেচবেন?
ছাগল কোন জায়গায়? কোন জায়গায়?
তা আঠাইশ হাজার হচ্ছে বলো।
এটার দাম চাচ্ছে আঠাশ হাজার টাকা।
গোল যদি কিনতে যাবেন চলে যাবেন মার্কেটে, আমার পাঁচ কেজি গোল দেন, দশ কেজি গোল নেবেন। আর ঘটনা হচ্ছে এ জায়গা দেবেন কুরবানি বা আকিকা, তার হিসাব দেবে আলাদা।
ভাই দাম করছেন? ও আচ্ছা আচ্ছা।
তবে এক কেজি গোলের দাম এগারোশো টাকা, সাড়ে এগারোশো টাকা এক কেজি খাসির মাংস। আর দোকানতে যাবেন যে আমার এক কেজি গোল দিন, দাড়ি ছাগল দিয়ে দিবি নয়শো টাকা কেজি। কেনার সময় মানে আমরা
ভেড়া কি বিক্রি হবে? না, ও ভেড়া বিক্রি, বাচ্চা ভেড়া।
চলো আজকের মতো খাসির বাজার দেখানো হলো, ইনশাল্লাহ পরের দিন আরেকবার দেখাবো, কালকে আগামীকাল আবার দেখাবো বলে বিদায় নাও।
তো এই তো ফ্রেন্ডস, আপনাদের সামনে আমি দেখালাম খাসির হাটটা যতদূর পেরেছি। আমরা নেক্সট দিন আবারও কোনো না কোনো ব্লগ নিয়ে, এই গরুর হাটের ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। অন্য টপিকের তো ব্লগ থাকে, এই গরুর হাটের ব্লগটা ঈদ পর্যন্ত চলবেই আমার চ্যানেলে। এই পর্যন্ত আজকে এই ভিডিওটা থামালাম। ভিডিওটাতে ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। Thank you. এই ছাগলগুলো ভয় পায়, এগুলোকে আবার একটু ভালো লাগে।
এই হলো হাসিলগড়, ওই যে চার পার্সেন্ট হার।